New York city police ডিপার্টমেন্টের কমিশনার হিসেবে দায়িত্ব পেয়েছেন জেসিকা টিশ। বুধবার সিটি মেয়র eric adams এনওয়াইপিডির নতুন কমিশনারের নাম ঘোষণা করেন। মেয়র অ্যাডামস জানান, দীর্ঘ বারো বছর এনওয়াইপিডির দায়িত্ব পালনের পর সিটি স্যানিটেশন কমিশনার হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করেছেন তিনি। এনওয়াইপিডির কমিশনার হিসেবে নিযুক্ত করায় মেয়র অ্যাডামসকে ধন্যবাদ জানান Jessica Tisch.
New York City police ডিপার্টমেন্টের নতুন কমিশনার হিসেবে জেসিকা টিসের নাম ঘোষণা করেন সিটি মেয়র eric adams. টিসকে সিটির অন্যতম নিবেদিত প্রাণ এবং দক্ষ কর্মকর্তা হিসেবে পরিচয় করিয়ে দেন মেয়র অ্যাডামস। তিনি বলেন, এনওয়াইপিডির দায়িত্ব পালনের পর সিটির স্যানিটেশন ডিপার্টমেন্টের কমিশনার হিসেবে সফলভাবে দায়িত্ব পালন করেছেন টিস। এনওয়াইপিডিকে বিশ্বের অন্যতম সফল এবং সুশৃঙ্খল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দাবি করে মেয়র অ্যাডামস বলেন, জেসিকা টিসের নেতৃত্বে এনওয়াইপিডির গৌরব অক্ষুণ্ণ থাকবে। তিনি বলেন, সিটির বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে টিসের নেতৃত্বে এনওয়াইপিডির চৌকস বাহিনী তাদের দায়িত্ব পালনে প্রস্তুত। এনওয়াইপিডির কমিশনার হিসেবে নিযুক্ত করায় মেয়র অ্যাডামসকে ধন্যবাদ জানান জেসিকা টিস। তিনি বলেন, new york সিটির নিরাপত্তা রক্ষার দায়িত্বে নিজেকে আবারও যুক্ত করতে পারাটা গৌরবের। সিটির নিরাপত্তা রক্ষায় এনওয়াইপিডি সদস্যদের গৌরবোজ্জ্বল ভূমিকার কথা তুলে ধরে টিস বলেন, সিটির অপরাধ কমিয়ে আনতে নিরলস পরিশ্রম করে যাওয়া এনওয়াইপিডির সদস্যরা জীবনের ঝুঁকি নিতেও পিছপা হন না। কর্তব্যরত অবস্থায় নিহত পুলিশ সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, এনওয়াইপিডি সাহসিকতার সাথে কাজ করে যাচ্ছে। new york সিটির বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে কোনো ছাড় দেওয়া হবে না জানিয়ে নবনিযুক্ত কমিশনার বলেন, আইন শৃঙ্খলা সম্পর্কে সচেতন বাসিন্দাদের সাথে নিয়েই এনওয়াইপিডি তার দায়িত্ব পালনে বদ্ধপরিকর। এনওয়াইপিডির একশো উনআশি বছরের ইতিহাসে দ্বিতীয় নারী কমিশনার হিসেবে সিটির আইন শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ পদে দায়িত্ব পালন করবেন জেসিকা টিশ। এর আগে ডেপুটি কমিশনার হিসেবে এনওয়াইপিডির ইনফরমেশন টেকনোলজি বিভাগের দায়িত্ব সামলেছেন। দীর্ঘ বারো বছর এনওয়াইপিডির দায়িত্ব পালনের পর সিটির স্যানিটেশন ডিপার্টমেন্টের কমিশনার হিসেবে কর্মরত ছিলেন Jessica Tisch. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।